আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। চট্টগ্রাম শহরের প্রাইম লোকেশন চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী কর্ণফুলী মার্কেট সংলগ্ন এলাকায় সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ পার্কিং সহ তেরোশত পনেরো বর্গফুটের এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। এই ফ্ল্যাটে আপনারা পাচ্ছেন তিনটি বেডরুম, দুটি বাথরুম, দুটি ব্যালকনি, একটি কিচেন রুম, ডাইনিং রুম ও ড্রয়িং রুম সম্পূর্ণ আলাদা আলাদা। সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ পার্কিং সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা। পাঁচতলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলার সামনের সাইডে এই ফ্ল্যাটটির অবস্থান। একদম নতুন ফ্ল্যাট, মাত্র তিন বছর ব্যবহার হয়েছে। বিল্ডিংটির প্রত্যেক ফ্লোরে দুটি করে ইউনিট রয়েছে। এই ফ্ল্যাটটি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।